7ই জানুয়ারি বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। গাজীপুরের কালীগঞ্জের স্বতন্ত্র প্রার্থী কালীগঞ্জের ভূমিপুত্র ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের দুইবার জিএস, একবার ভিপি, বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক সহ সফল সাংগঠনিক সম্পাদক এবং সাবেক সফল এমপি, সাবেক চেয়ারম্যান গাজীপুর জেলা পরিষদ বীর মুক্তিযোদ্ধা জননেতা আলহাজ্ব আখতারুজ্জামান এর ট্রাক মার্কার উঠান বৈঠক জমজমাট প্রচারণায় এগিয়ে বলে জানাচ্ছেন মানুষ। উঠান বৈঠকে অংশ নিচ্ছেন গ্রামগঞ্জ ও পাড়া মহল্লার সর্বস্তরের শ্রেণী ও পেশার মানুষ। তাদের স্লোগান 7ই জানুয়ারি ট্রাক মার্কা। দেখুন এ বিষয়ে কি প্রতিক্রিয়া দিলেন আলহাজ্ব আখতারুজ্জামান।
একটা ভোটের না, আমার কাছে মনে হয়েছে বঙ্গবন্ধু যখন স্বাধীনতার প্রস্তুতি নিতেছিল তখন আমরা এইভাবে ছিলাম আসলে। সেই স্পিডটা কিন্তু আমার মনে হয় আইসে গেছে। সাধারণ সময়ে কোনো রাজনৈতিক দলের এইরকম একটা জমজমাট মিটিং করার জন্য 5-6 দিন মাইকিং করতে হয়, ট্রাক দিতে হয়, বাস দিতে হয়, অনেক কিছু খরচ করে তারপরে আসতে হয়। আমি মনে করছি বিনা খরচের ভোটারদের মিটিং, এটা বিনা খরচের ভোটারদের মিটিং, এত বড় অভিজ্ঞতা আমাদের সাম্প্রতিককালে হচ্ছে না। সেই জন্য জাহাঙ্গীর সাহেব প্রতিটি জীবনের পদক্ষেপে উনি মনে করেছেন যে বিখ্যাত কথা আছে না, আমার হারানোর কিছু নাই, যার জনগণ যার পাশে থাকে তার হারানোর কিছু নাই। সেটা মেয়র বলেন, অন্য কোনো পদ বলেন, পদ মানুষের বড় জিনিস না, জনগণ হলো সবচেয়ে বড় সম্পদ। এই বিশ্বাস তার আছে, তার যেমন সেই বিশ্বাস আছে, আমারও জনগণের কাছে সেই বিশ্বাস। কারণ আমি আসলে আস্তে আস্তে জেলা পরিষদে ছিলাম, আগে যাই রাজনীতি করছি, তারপরে মনে হইলাম যে নিজের মধ্যেও মনে মনে মাঝে মাঝে যে আমি কি রাজনীতিকে ভুলে গেছি কেন এরকম। তারপরে যখন আজকের এই পরিস্থিতি হলো, কালীগঞ্জের সেই মুক্তারপুর আমি যাই না প্রায় অনেক দিন, সেই মুক্তারপুর থেকে আরম্ভ করে পুবেল পর্যন্ত আর বাড়িয়া ইউনিয়ন আমার যাওয়ার খুব কম সুযোগ হয়েছে। সেই বাড়িয়া থেকে এই নাগরী পর্যন্ত, কালিহাসি, এই সমস্ত জায়গা পর্যন্ত জনগণের এই ট্রাক মার্কার পক্ষে, আমার পক্ষে, জাহাঙ্গীর আলমের পক্ষে যে ঢেউ উঠেছে, এটাই আমার জীবনের মনে হয়েছে সবচেয়ে বড় পাওয়া। আলহামদুলিল্লাহ।
আপনারা শুনেছেন, নেতৃবর্গ বক্তব্য রেখেছেন। আর সবচেয়ে বড় কথা, এই যে মঞ্চে বসা, এই যে মিজান মাস্টার সাহেব আছেন, আলী হোসেন মাস্টার সাহেব আছেন, এই যে যুবলীগের নেতা আছেন, এই যে আমাদের সকল নেতারা, নির্বাচিত কাউন্সিলর, ওনাদেরকে ছাড়া কোন আওয়ামী লীগ হয় পুবাইলে?
না।
তাহলে আওয়ামী লীগ কারা? এই সমস্ত জিনিসগুলিকে আজকে এসে দেখি যে খালি নির্বাচন করে জনগণের অধিকার না, এই দলটাকেও নষ্ট করে ফেলাইছে। যেটা আমরা এই দল 75 বছর পার হইয়া স্বাধীনতার দল, এই সাবকন্টিনেন্টে কংগ্রেসের পরে এত বড় দল নাই, আফ্রিকার একটা দল আছিল সেই 200 বছরের, এইরকম ভাবে আমাদের দলটা এত ঐতিহ্যবাহী দল, কিন্তু আজকে নষ্ট করে ফেলতেছে। কাজী আজকে যেমন পুবাইলের জনগণের এবং কালীগঞ্জের জনগণের অধিকারকে ফেরত দিতে হবে, দলটাকে আবার রিপেয়ার করতে হবে, দলটাকে রিপেয়ার করতে হবে। পুনরায় দলটাকে লাইনচ্যুত করে দিছে, এটাকে আবার রেল লাইনের মাঝখানে নিয়ে আসতে হবে। তবে জাহাঙ্গীর আলম সাহেবের সাথে আমার যে ঐক্য হয়েছে, এটা একটা আদর্শের এবং লক্ষ্যের ঐক্য। উনি এখানে গত 3 বছরে যে ক্যারিশমা দেখিয়েছেন, কাজকর্ম কিভাবে করতে হয়, সকল মানুষ মুগ্ধ হয়েছেন। এটাই কর্মীর কাজ, এটাই কারিগর, এটাই হলো গাজীপুরের মহানগর বানাইবার কারিগর, তার নাম হলো জাহাঙ্গীর আলম। ওনার অসমাপ্ত যে কাজ আছে, আমাকে যদি আপনারা আগামী 7 তারিখে আল্লাহর যদি হুকুম হয়, আপনাদের দয়া হয়, ভোট হয়ে জয়লাভ করি, ইনশাল্লাহ ওনার যে পরিকল্পনা বাস্তবায়ন করতে চাচ্ছেন আগামী 20 বছরেই পরিকল্পনা 5 বছরের জন্য নির্বাচিত হয়, পরিকল্পনা 5 বছরের জন্য বাস্তবায়ন করে, কিন্তু ওনার একটা পরিকল্পনা আছে, একটা হলো ইমিডিয়েট, আরেকটা হলো মধ্যবর্তী, আরেকটা হলো চূড়ান্ত। আমি যেন পার্লামেন্টে দাঁড়ায়া জাহাঙ্গীর আলম প্রদত্ত 5 সালা পরিকল্পনা, 10 সালা পরিকল্পনার পক্ষে বজ্র কণ্ঠে আপনাদেরকে সমর্থন করে কথা বলতে পারি সংসদে। অন্যান্য সময় নির্বাচনে দেখি ক্যান্ডিডেটের দৌড়াদৌড়ি বেশি করে, এরপরে তার রাজনৈতিক দল তারা বেশি করে। এবার আমি বিপরীতে দেখলাম, এবার ক্যান্ডিডেট এবং রাজনৈতিক দলের কর্মীরা তার থেকে এবার ভোটাররা বেশি অগ্রগামী হয়েছে। আমার নির্বাচনী এলাকা কালীগঞ্জের 7টা ইউনিয়ন, একটা পৌরসভা, 8টা। এর সাথে সদরের বাইয়া ইউনিয়ন আমাদের সাথে যুক্ত হয়েছে, এর সাথে সিটি কর্পোরেশনের 40, 41, 42 এই 3টা ওয়ার্ড যুক্ত হয়েছে। এই 3,32,000 ভোট নিয়ে আমাদের এই নির্বাচনী এলাকা। আমি যেখানেই গিয়েছি সেখানে দেখেছি যে সবাই এক বাক্যে কেন জানি মনের দিক থেকে প্রস্তুত হয়ে গেছে। এটা আল্লাহর একটা অশেষ রহমত, আপনাদের আশীর্বাদ, দোয়া। আখতারুজ্জামানকে ভোট দেওয়ার জন্য পুরা কালীগঞ্জের মানুষ প্রস্তুত।
আমি তো অনেকদিন যাবত আপনাদের সাথে সাক্ষাৎ করি না, দেখা করি না, কিন্তু সত্যের ভোট আপনিই পাবেন, নিজেই পাবেন। সেজন্য আমরা কোনো এই দীর্ঘদিন রাজনীতি করেছি, কারোর সাথে কোনো খারাপ কিছু করি নাই। এমপি ছিলাম যখন, তখন খুব ভালো না করলেও কারো কোনো ক্ষতি করি নাই ইনশাল্লাহ। সব মানুষকে জিজ্ঞেস করবেন যারা ছিল। আর যেহেতু আমি একজন মুক্তিযোদ্ধা, সেহেতু মানুষের সাথে এবং মাটির সাথে আমার সম্পর্কটা গভীর। এটাই আমার জীবনে, সারা জীবনে আমি একটা ব্রত নিয়েছিলাম। এই মাটির ছেলে, কালীগঞ্জের ছেলে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনবার ইলেকশনে কন্টেস্ট করছি, তিনবার আমি প্রথম স্থান অধিকার করেছি।
বাংলাদেশ থেকে পঙ্কজ বৈষ্ণবের রিপোর্ট।